খুব ভালো লেগেছে। শুটিংটা একটু ঠান্ডাতে কষ্ট পেয়েছি, ওভারঅল কষ্ট পেলেও চেষ্টা করেছি হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার, ভালো লেগেছে। সব মিলিয়ে শুটিং করতে অ্যাজ এ লিড ক্যারেক্টার হিসাবে সবার সঙ্গে ভালো ভালো অ্যাক্টারদের সঙ্গে অভিনয় করতে খুব ভালো লেগেছে।
শুটিংটা কোথায় হয়েছে?
এটা হয়েছে তোমার কালিম্পং, মিরিক, লাভা, দার্জিলিং, কার্শিয়াং, অল।
অভিজ্ঞতা হয়েছে তো এরকম কিছু অভিজ্ঞতা যদি শেয়ার।
একদম। হ্যাঁ, আমার অভিজ্ঞতা হয়েছে। সৌরভ দা তো প্রচণ্ড হেল্প করেছেন সব কিছুতে, শেখানো সব কিছুতে হেল্প করেছে। আমার দেখেই তো শেখে, সেরকম আমিও সবার থেকে দেখেই অনেক কিছু শিখেছি। এটাতে আমার ক্যারেক্টারটা আছে এখনকার যে জেনারেশনে যেটা হচ্ছে, যেটা বাবা মায়ের বকে যাওয়া মেয়ে, মানে বাবা মায়ের কাজের চাপে যে বাচ্চাদের সময় দিতে পারেন না, তো সেক্ষেত্রে বাচ্চারা একা হয়ে গিয়ে একা ফিল করার ফলে যেটা একটা যেটা হয় বাচ্চাদের, যেটা একাকিত্ব গ্রাস করে নেয়, তো বাইরের দুনিয়াতে একটা স্প্রেড করে যায়। সেক্ষেত্রে আমার সঙ্গেও সেটাই হয়েছে। তো লাস্টে আমি একটা বাজে সঙ্গে মিশে গিয়ে একটা খুব মেয়ে পাচারের একটা ব্যাপারে প্রচণ্ড লাস্টে ওখান থেকে আমার স্যার আমাকে উদ্ধার করে।
দর্শকদের।
দর্শকদের বলবো সবাই বাংলা মুভিকে সাপোর্ট করুক, আমাদের ঝড় মুভি, ঝড় মুভিকে সাপোর্ট করুক, সবাই দেখুক মুভিটা। এখনকার যে বেঙ্গলি মুভি তার থেকে একটু আলাদাভাবে বানানোর চেষ্টা হয়েছে মুভিটা, সবাই দেখুক মুভিটা। আমাদের মধ্যে আমাদের প্রচণ্ড কষ্ট এখানে জড়িয়ে আছে, হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছি। আমি অমৃতা, আমি চেয়েছি সবার মধ্যে আমার অ্যাক্টিংটাকে ফুটিয়ে তোলার, সবাই দেখুক আমার মুভিটা, এটাই বলবো। কেন কি সব থেকে বিগ মুভি, ইভেন এটা আমার প্রথম ভালো বিগ মুভিতে কাজ করা, ইভেন আমি লিড ক্যারেক্টার, তার জন্য আমি ভীষণ এক্সাইটেড। খুব মানে সকাল থেকে তো ভীষণ এক্সাইটেড ছিলাম, খুব ভয় ভয়ও লাগছিল, কেন কি যেহেতু এত লোকের সামনাসামনি ফার্স্ট আমার। যাই হোক, সব মিলিয়ে ভালোও লাগছে, খুব আনন্দও লাগছে,
বনিদা এবং সৌরভদার সাথে কাজ করার যদি একটু এক্সপিরিয়েন্স।
ভালো লেগেছে দুজনের সাথেই কাজ করতে। বনিও খুব ভালো হেল্প করেছে মুভি শুটিংয়ে, আর সৌরভ দাও খুব হেল্প করেছে। দুজনের সাথেই কাজ করে আমার ভীষণ ভালো লেগেছে।
দর্শকদের
দর্শকদের আমি বলবো একটাই কথা, যেটা হচ্ছে দর্শকেরা আমার মুভিতে, আমার সরি আমার মুভিটা একটু দেখুন, আমার মুভিটা একটু সাপোর্ট করুন, আমাকে একটু সাপোর্ট করুন। কেন কি আমি মনে করি আপনাদের এক একজনের সাপোর্ট একটা মানুষের জন্য অনেক ইয়ে দেবে। কেন কি একটা চারা গাছকে বড় করার জন্য তার অনেক যত্ন দরকার, তো সেই যত্নটা একটা আর্টিস্টকে অডিয়েন্সরাই দেয়। আমি চাই আমাকে একটু সবাই সাপোর্ট করুন, যাতে আমি আগামী দিনে আরও ভালো ভালো মুভি করতে পারি, আরও ভালো জায়গায় যেতে পারি।
দিন পর ফাইনালি ঝড় রিলিজ হচ্ছে and fifth of September cinema হলে আসছে। সো আজকে ট্রেলার লঞ্চ হয়ে গেল। তোমাদের যাদের যাদের ট্রেলার ভালো লাগবে প্লিজ শেয়ার করো, আর আশা করছি ভালো লাগবে, because আমরা সবাই আহ, একটা কাজটা অন্যরকমভাবে করেছি। অ্যান্ড সৌরভ আছে, অমৃতা আছে এবং অনেক অনসাম্বল কাস্ট আছে। সো I hope যে everyone will like the casting and the work.
আম- আমি বলি, অমৃতা বলুক আগে, অমৃতা বল।
হ্যাঁ, তুমি আগে বলো।
হ্যাঁ, আহ, যেটা বললো বনি সেরে আর লম্বা করে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ,
ফিফথ সেপ্টেম্বর বেরোচ্ছে ঝড়, ফাইনালি অ্যান্থনি দার ছবি এবং পিএস এন্টারটেনমেন্ট প্রযোজনায় এই এই ছবিটা নিয়ে এসছে মানুষের সামনে। আহ, এবং সেখানে অমৃতা আছে, বনি আছে, আমি আছি, চন্দনদা আছে, আরও শান্তি কাকু আছে, আরও অনেকজন আছেন, অভিনেতারা আছেন, তাবড় তাবড় অভিনেতা আছেন। আমার বিশ্বাস যে মানুষের এই ছবিটা বেশ ভালো লাগবে।
এই মুভিটার জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। তো আজকে ট্রেলার লঞ্চ, ফিফথ সেপ্টেম্বর মুভিটা আসছে সিনেমা হলে। সবাই মুভিটা একটু দেখুক। আমরা অনেক খাটনি করেছি, খাটনিটা এরা দুজন কি করেছে জানি না কেন, এরা অনেক সিনিয়র, আমি প্রচণ্ড খাটনি করেছি মুভিটাতে। তো সবাই দেখুক মুভিটা, সবাই আমাদের মুভিটাকে, বাংলা সিনেমাকে সাপোর্ট করুক।
গল্পে দেখ থ্রিলার প্রথমত, খুব ওটা একটা চাপ হয়ে যায় বলাটা, বাট এটুকু বলতে পারছি হিউম্যান ট্রাফিকিং, ওমেন ট্রাফিকিং এগুলোর পয়েন্টস আমরা তুলে ধরেছি এবং it's a thriller, so I cannot explain much. But ওই যা হয়, আমরা কপ যাচ্ছি ওখানে সলভ করতে কেস, সেখানে কি হচ্ছে কি না হচ্ছে, কার সাথে দেখা হচ্ছে, ওর সাথে দেখা হচ্ছে, সো ওই প্রত্যেকটা জিনিস আছে এবং কিভাবে এই প্রত্যেকটা ক্যারেক্টার জুটছে সেগুলো সিনেমাতে দেখলে বুঝতে পারবে।
এই আর কিছু বলার নেই, মানে এবার ছবিতেই দেখতে হবে বাকিটা, মানে এটা মানে বেকার ভিডিও লম্বা করার জন্য বলা হবে আর কি।
বলা যাবে না আর কি।
সৌরভ, এর আগে একটা মাসালা মুভি, এটা একদম থ্রিলার, তো কি বলবে, পরপর একদম অন্যরকম স্বাদের সব ছবি।
আহ, কি বলবো যে আহ, আহ, কাজ দিচ্ছে আমায় ভালো লাগছে, এই আর কি বলবো।
হ্যাঁ, দেখি এবার এবার একটা গ্রুপ ছবি করে নিই একটু একটু।
হ্যাঁ হ্যাঁ,
বার্থডের পরে, বার্থডে বার্থডের পর তো বার্থডে গিফট তাহলে আমার তাহলে এটাই এটাই বলবো। অ্যান্ড অলওয়েজ মানে হ্যাপি বার্থডে।
ওই রোহিত শর্মার মতো বল, বার্থডে में क्या होता है, हैप्पी बर्थडे बोला जाता है।
না না।